Hello everyone, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি সকাল থেকেই। তোমরা ভিডিওটা দেখতে থেকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও অনেকটাই ভালো লাগবে। সকাল সকালে উঠে তুলসীতলায় জল দিয়ে দিয়েছি, বাকি গাছগুলোতেও জল দিয়ে দিয়েছি। এখন ভগবানের কাছে চলে এসেছি আর ভগবানের সেবাও দিয়ে দিয়েছি। তোমরা আমাদের গোপাল দর্শন করে নাও। আশা করি তোমাদের আজকের সারাদিনটা অনেক অনেক ভালো কাটবে। আর ভগবানের ভোগ দেওয়ার পর আমি দেখতে পেলাম মা আজকে বানিয়েছে কড়াইশুঁটির আলুর দম আর এদিকে বানিয়েছে কচুরি। তো দুটো খেতে একসাথে দারুণ লাগছিলো জানো তো। আলুর দমটা খুবই ভালো হয়েছিল, সাথে কড়াইশুঁটির কচুরি। প্রায় সকালের খাওয়াটা জমেই গিয়েছিল। আর কয়েকদিন ধরে আমি না ঠিকঠাক ভিডিও দিতে পারিনি, একটু প্রবলেম ছিল, তারপর অনেকটাই শরীর খারাপ ছিল। সেই সমস্ত কিছু কাটিয়ে উঠে আবার নতুন করে ভিডিও দিতে শুরু করলাম। তোমরা অনেক বন্ধুরাই আমাকে অনেক মিস করেছো, সবাই আমাকে এস এম এস করেছো, কমেন্ট করেছো, দেখেছি। তো তোমাদেরকে বলি, যারা আমাকে কমেন্ট করেছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, যে আমার বাড়ির লোকেরাও ছাড়াও যে আমার ইউটিউবের ছোট্ট পরিবারে অনেকেই খোঁজ নেওয়ার আছে, এটাতেই আমি অনেকটাই খুশি হয়েছি। আর সত্যি কয়েকদিন প্রচুর শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য না ভিডিও ঠিকঠাক বানাতে পারিনি। আজ থেকে আবার শুরু করলাম, তোমরা পাশে থেকো, তোমাদেরকে সাথে নিয়েই শুরু করলাম ভিডিওটা। তো দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। সকাল সকাল উঠে গিয়েছি আজকে, আর উঠেই দেখতেই পেলে টিফিন টিফিন সেরে নিলাম। এখন সবজিগুলো কেটে দিচ্ছি, আর পেঁয়াজ রসুন আদা এগুলো সবই ছাড়াচ্ছি, কারণ আজকে মা করছে চিকেন, তো সেগুলো কেটে দিচ্ছি যাতে মার একটু হেল্প হয়। আর সব কিছু কেটে গুছিয়ে দিয়ে চলে আসলাম বেডরুমে। এসে প্রচণ্ড ঠান্ডা পড়েছে জানো তো আজকে, তাই চাদরটা না গায়ে দিয়ে পারলামই না। অন্যদিন চাদর লাগে না, তবে আজকে শরীরটাও খারাপ রয়েছে আর প্রচণ্ড ঠান্ডা, তাই চাদর না গায়ে দিলে ঠিক কাজে মন লাগছে না। তাই এসেই বেডরুমে আগে পরিষ্কার করে নিলাম বিছানাটা, তারপর ভালো করে ঘরটা ঝাড় দিয়ে দিলাম, কারণ ঘরের মধ্যে অনেক ধুলো জমে আছে, কয়েকদিন শরীর ঠিকঠাক ছিল না, তো সেই জন্য না ভালো করে ঘরটা পরিষ্কারও করতে পারিনি, আর সেই জন্য ঘরে অনেক ধুলো জমে আছে।
একটু শরীরটা ঠিক হলে তারপরে ঘর বাড়ি আবার নতুন করে ভালো করে পরিষ্কার করতে হবে। আর এখন এতটা ঠান্ডা পড়ছে না, ঠান্ডার মধ্যে কোনো কাজ করতেও ঠিক ইচ্ছা করে না, তবু যেটুকু সম্ভব কাজ করার ঠিক সেটুকুই করছি, কারণ সংসারের কাজগুলো তো করতে হবে, আর কেউ করে দেওয়ার মতো নেই। কারণ মাও করে, নিচেটা মা সামলায়। এবার মা যদি এখন ওপরেও করতে যায় তাহলে মার রান্না করতেও দেরি হয়ে যাবে, আর কাজে শীতকাল তো এখন, সেই জন্য আরও কাজে দেরি হয়ে যাবে। আর এমনিতেই তাড়াতাড়ি করেই সময়টা কেটে যায় শীতকালে, কখন যে দুপুর হয়ে যায় বোঝা যায় না। তো সেই জন্য এই সমস্ত কাজ আমাকেই করতে হয়। তো এখন করে নিচ্ছি, কারণ ড্রেসিং টেবিল, খাট, ঘরে না অনেক ঝুল জমেছে, তো সেগুলো ভাবছি কয়েকদিন পরেই পরিষ্কার করব। কারণ আজকে আমাদের একটু ঘুরতে যাওয়ার কথা আছে রাতের দিকে, তো সেই জন্যই। আর এদিকে দেখো ভালো করে ঘরটা ঝাড় দিয়ে, ব্যালকনিটা ভালো করে ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। এদিকে ভাইয়ের ঘরে চলে আসলাম। আর বাইরে না এখনও কুয়াশাটা ঠিক সেরকম একটা কাটেনি, সকালবেলায় প্রচণ্ড কুয়াশা রয়েছে আর সেরকম শীত পড়েছে, এতটাই ঠান্ডা যে চাদর না গায়ে দিয়েই পারা যাচ্ছিলো না। কিন্তু যখন কাজ শুরু করলাম তখন কিন্তু আবার গরম লাগতে শুরু করলো। ভাইয়ের ঘরের বিছানাটা তুলে দিলাম, দিয়ে ভালো করে ঘরটা ঝাঁট দিয়ে সমস্ত জায়গা ভালো করে মুছে নিলাম। আর কয়েকদিন ঠিকঠাক কাজ করাও হয়নি, ভিডিও বানানো হয়নি, সব কিছু যেন কেমন একটা গুলিয়ে গিয়েছে। ভেবেছিলাম যে ভিডিও আর বানাবো না, কিন্তু বন্ধুরা তোমরা এতই পাশে থেকেছো, এত কমেন্ট করছো, তোমাদের কমেন্ট পেয়ে ভিডিও না বানিয়ে ঠিক থাকতে পারলাম না। তো চলে আসলাম ঠাকুরের বাসনগুলো মাজতে। কয়েকদিন বাসনগুলো দেখছি কেমন একটা দাগ পড়ে গেছে, আর গাছে সেরকম একটা আমড়া পড়ছিল না, তাই বাসনগুলো ঠিকঠাক মাজা হয়নি আজকে, সেই জন্য বাসনটা মেজে নিলাম। আর গোপালের স্নান করিয়েছিলাম বৃহস্পতিবার, সেই কাপড় জামাগুলো ধুয়ে দিলাম, গোপালের গামছাও ধুয়ে দিলাম। আর সংসারের কাজের পাশাপাশি নিজের আত্মবিশ্বাস এবং নিজের স্বপ্নগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আবার ভিডিও বানাতে শুরু করলাম। আর কারণ এই ভিডিওটা আমার ভীষণ ভালো লাগে করতে, জানি না কতদূর এগোবো, তবুও কিন্তু আমার খুব ইচ্ছা ইউটিউবে ভিডিও করার, সেই জন্যই ভিডিওটা বানাই। মাঝখানে একদমই ইচ্ছা ছিল না, সেই জন্য কয়েকদিন ভিডিও সেরকম বানাতে পারিনি, তবে তোমাদের কমেন্টের জন্য আবার ভিডিও বানাতে শুরু করে দিলাম, জানো তো। এখন ঠাকুরের বাসনটা ঠিক মানে মাজা হয়ে গিয়েছে, আর কাপড়গুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর কয়েকদিন ধরে এই চুবড়িটা মানে এই ঝুড়িটার মধ্যেই আমি সবজি জমিয়ে রেখে দিয়েছিলাম, আর সবজিগুলো অনেকটাই হয়েছে। আর বাবা না দোপাটি গাছ এনেছে, ভাবছি এর ওপরেই বসাবো, তাই সবজির ওপরে কয়েকটা মাট মানে কিছুটা মাটি দিলাম, যাতে মাট নিচের সবজিগুলো মাটি হয়ে যায় আর ওপরে গাছটাও লাগানো যায়, তাতে মাটিটা অনেক কম লাগবে। আর এটা তো ছাদে নিয়ে গিয়ে রাখবো, তো সেই জন্য প্রথমে মাটিটা দিয়ে দিলাম।
মাটির মধ্যেও কিন্তু অনেক সবজি মেশানো আছে। প্রতিদিন নিত্য প্রয়োজনীয় যে মানে সবজিগুলো রান্না হয় সেই সবজিগুলো ফেলে দিই না, এখানেই জমাই। মাটির সাথে সাথে সবজি থাকলে মাটিও হয়ে যাবে। তো দুটো দোপাটি গাছ এবার বসিয়ে দিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো মাটিটাও কম লাগলো আর গাছটাও লাগানো হয়ে গেল। এইগুলো না আমার ভীষণ ভালো লাগে। সংসারের কাজের পাশাপাশি আমার কিন্তু গাছ লাগাতে, গাছেদের প্রতি সময় দিতে ভীষণ ভালো লাগে। গাছ মানে গাছকে আমার ভীষণ ভালো লাগে বিভিন্ন রকম গাছ বসাতে। দেখো এখন সন্ধে হয়ে গিয়েছে।
আজকে আমরা যাচ্ছি গিরিডিতে, তো সেই জন্য রাত্রিবেলা বাড়ির সামনে থেকে বাস ছাড়ছে, যাচ্ছি। তো চলো, তোমাদের সাথে বেশি কথা বললাম না, ভিডিওটা পুরো দেখতে থাকো, বুঝতে পারবে তাহলে।
ফ্যামিলি সবাই মিলে আবার পিকনিকে চললাম, কারণ কিছুদিন আগেই গিয়েছিলাম, তারপর আবার এখন যাচ্ছি গিরিডিতে। তো রাত্রিবেলা দেখো বাস চলে এসেছে আর সবাই বাসের মধ্যে মানে সরঞ্জামগুলো ঢোকাচ্ছিল আর অনেকেই বাসের মধ্যে উঠে পড়েছিল। আর এখানে আমার বোন আর ভাই দুজনেই এসেছিল। দেখো বোন আর ভাই এসে গিয়েছে। তো তারপরে সবাই মিলে একসাথে বাসে করে যাচ্ছিলাম গিরিডি। তো মাও বসে পড়েছে, সবাই সবার সিটে বসে পড়েছিল। তারপরে গান চলছিল, তাই তোমাদের সাথে আর ভালো করে শেয়ার করতে পারিনি। পরের দিন কি করলাম সেটা তোমাদের সাথে আবার শেয়ার করব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। পরের দিন তোমাদেরকে দেখাবো গিরিডিতে গিয়ে আমরা কতটা মজা করেছি, কতটা আনন্দ করেছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হবে নতুন ব্লগে।